একজন সফল উস্তাদ এবং আদর্শ উস্তাদের যে ওসওয়া যেটা, সেটা হচ্ছে একজন ছাত্রর প্রতি দরদ মাখা সোহাগ দিয়ে ছাত্রদেরকে আপনানো। আমি সচক্ষে দেখেছি আল্লামা ইসহাক ফরিদির অদ্বিতীয় হয় না এক্ষেত্রে। উনি সকল ছাত্রের প্রতি যার মধ্যে যে গুণটা ছিল, কোনো ভালো ছাত্র হলে তাকে পড়ালেখার প্রতি উদ্বুদ্ধ করে কাছে টানতেন। আবার অনেক ছাত্র ছিল দুষ্ট প্রকৃতির, কিন্তু তার মেধা ছিল ভালো এবং কর্মদক্ষতা ছিল ভালো। আল্লামা ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাই প্রায় সময় এই কথাটা বলে থাকতেন। ওনাকে অন্যরা প্রশ্ন করলে যে এই দুষ্ট ছেলেটাকে আপনি এত ভালোবাসেন কেন? তো আল্লামা ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাই জবাব দিতেন যে তোমরা তাকে দুষ্ট দেখো, হুজুর পরিভাষা ছিল এটা যে তোমরা সাকি দেখো, আমি সাকির নিচে সাই দেখি। সাকি মানে হলো বদবখত আর সাই মানে হলো নেকবখত, পুণ্যবান। তো আল্লামা ইকবালের কবিতায় আমি যেটা ইঙ্গিত করেছি, খুদ নাহতে জো রাহ পর আওরো কে হাদি বন গয়ে, কিয়া ওয়া নজরতে জিসনে মর্দো কো মাসিহা কর দিয়া। হুজুর এর প্রত্যুত্তরে বলতেন যে তোমরা তো সাকি দেখো, আমি সাকির নিচে সাই দেখি। আমাদেরকেও বলতেন তোমার দ্বারা আল্লাহ ভিন্ন কাজ নেবে, কিন্তু তার দ্বারা যে কাজ নেবে তোমার দ্বারা আল্লাহ সেই কাজ নেওয়া হবে না। তখন আমরা বুঝতাম এবং বাস্তবও এটার প্রমাণ আমরা পরে পেয়েছি যে সমস্ত ছেলেরা দুষ্টামি করেছে, কিন্তু আল্লামা ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাইহি যারা পথহারা হয়ে গেছিল, কুমিল্লা কাসিমুল উলুমের অনেকেই আছে, আমরা ইতিহাস শুনেছি, আমাদের চোখের দেখাও অনেকে দেখেছি, যারা পথ হারা হয়েছিল তাদেরকে পথে তুলে আনছেন। এরাই আবার অন্যদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। আল্লামা ইকবাল এদিকেই ইঙ্গিত করেছেন। আল্লামা ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন দরদি উস্তাদ ছাত্রদের জন্য, যে সকল ছাত্রকে কিভাবে সঠিক পথে আনা যায় এই নিয়ে সবসময় ফিকির করতেন।